বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে এখনকার সেশনে ধন্যবাদ। Welcome to everyone in this session. আমরা transfer pricing নিয়ে আলাপ করব এখন। transfer pricing এর আমরা প্রথম সংজ্ঞাটা জানার চেষ্টা করি। transfer pricing সংজ্ঞাটা কেমন হবে আমরা এখানে উল্লেখ করেছি। জটিল কিছু নাই, সহজে শেখা যাবে আর কি সংজ্ঞাটা। আমরা আলাপ করি, আমরা আলাপটা শুরু করি আর কি। transfer pricing এটা রিলেটস কিসের সাথে? To the pricing of goods and services. এটা পণ্যের সাথে এবং সেবার সাথে জড়িত, সেটা তো হতেই পারে, পণ্য সেবার সাথেই তো মূল্য জড়িত primarily. That change hands between entities engaged in interfirm trade. এখন এটা খুব দূরে যাওয়ার দরকার নেই, একটাই কোম্পানি, এই কোম্পানির বা এই এন্টিটির, এই এন্টিটিস বা সত্তা বা কোম্পানি এর ভিতরে ইনগেজড। ইনগেজড কোম্পানির ভিতরেই হলে তো কোম্পানি কোন পার্টসের সাথে ইনগেজড? এখন বলছে ইন্টার ফার্ম ট্রেড, মানে কোম্পানির বিভিন্ন পার্টের সাথে, বিভিন্ন ইউনিটের সাথে, সাব ইউনিট এরকম তার সাথে জড়িত বা কোম্পানির ভেতরে মানে আন্তঃ লেনদেনের সাথে জড়িত আর কি, বিষয়টা এরকম। তার মানে price transfer মানে transfer pricing এর ক্ষেত্রে এটা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাওয়ার দরকার নেই, একটাই কোম্পানি তার মানে আন্তঃ লেনদেনের সাথে এটা জড়িত, আর এটা রিলেট হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসের সাথে, এটা তো বললামই। এখন আমরা আসছি transfer price, যেটা is the price at which goods and service are transferred between affiliated entities with an organization, within an organization, অর্থাৎ মানে অর্গানাইজেশনের ভেতরে আর কি গুডস অ্যান্ড সার্ভিস যেটা আছে তার পণ্যটা মানে ট্রান্সফার করা বা স্থানান্তর করা, মানে স্থানান্তর মূল্য বা transfer price বলতে আমরা এটাই বোঝাচ্ছি যে একই কোম্পানির মধ্যে তাদের বিভিন্ন সেগমেন্টের মধ্যে বা তাদের বিভিন্ন সাব ইউনিটের মধ্যে বা সাব ডিভিশনসের মধ্যে একটা থেকে আরেকটা, হয়তো দেখা যায় একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্ট বা একটা সাব ইউনিট থেকে আরেকটা সাব ইউনিট বা একটা ডিভিশন থেকে আরেকটা ডিভিশন, এইভাবে আর কি যে মূল্য আমরা শিফট করছি সেটাকে আমরা বলছি transfer price.
Transfer price সম্পর্কে IAS 14, মানে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড 14-এ তারা on segment reporting defines transfer price। তাদের এই সেগমেন্ট রিপোর্টিং যেটা আছে IAS 14, সেখানে ডিফাইন করছে transfer price সম্পর্কে। সেটা বলছে the pricing of products or services between industry segments or geographic areas, অর্থাৎ হলো এইটার সীমাবদ্ধ হলো ইন্ডাস্ট্রি সেগমেন্ট, অর্থাৎ ইন্ডাস্ট্রি সেগমেন্টের সাথে এটা রিলেটেড, আর এটা রিলেটেড আছে জিওগ্রাফিক এরিয়া, অর্থাৎ মানে আঞ্চলিক কোনো এরিয়ার মধ্যে। এখন আঞ্চলিক এরিয়া হলো সেটা নিজস্ব অর্গানাইজেশন হতে হবে, এমন না যে অন্য অর্গানাইজেশন, আর একই ইন্ডাস্ট্রির সেগমেন্ট হতে হবে বা ডিভিশনস হতে হবে বা সাব ইউনিট হতে হবে। এই এখন the term transfer price is more popular among multinational corporation বা মাল্টি ন্যাশনাল কোম্পানিজ, মানে এখানে বেশি পপুলার আর কি। এটা ডোমেস্টিক কোম্পানির ক্ষেত্রে অত পপুলার না বা এটা করা হয় না। এটা বেসিক্যালি মাল্টি ন্যাশনাল কোম্পানি বা এমএনসি, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন, তাদের ভেতরেই এইটা কি হয়, মানে ফ্লারিশড হচ্ছে বা তাদের ভিতরে interconnection. Than the domestic firms for transfer of materials, মানে এইটা ডোমেস্টিক ফার্মসের ক্ষেত্রে ওই রকম কোনো গুরুত্ব বহন করে না, মানে materials, parts and finish products and services, এটা রিলেটেড হচ্ছে ম্যাটেরিয়ালস, রিলেটেড হচ্ছে বিভিন্ন পার্টস, মানে কোম্পানির বিভিন্ন অঙ্গ আর কি, মানে বিভিন্ন ডিপার্টমেন্ট বোঝানো হয়েছে, আর ফিনিশ প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসের সাথে এটা জড়িত। transfer price সম্পর্কে আমরা আরেকটু জেনে নেই যে এটা one segment of an organization charge for a product or service supply to another segment, মানে একটা সেগমেন্ট থেকে আরেকটা সেগমেন্টে আমরা যখন প্রোডাক্ট বা সার্ভিস সাপ্লাই করব সেইটার সাথে এই ট্রান্সফার প্রাইসটা জড়িত, অফ the same organisation, একই অর্গানাইজেশন হতে হবে। আর ওটাই বলছি is known as transfer price, এটাই আমরা transfer price বলে জানি আর কি। এখন এই সেগমেন্ট বলতে এখানে বোঝানো হয়েছে বিভিন্ন সাব ইউনিট আছে, ডিপার্টমেন্ট আছে, ডিভিশনস আছে, এই আর কি। তাহলে আমরা যদি এটা রিক্যাপ করি তাহলে আমরা এভাবে বলতে পারি যে এটার সাথে মানে বৈশিষ্ট্যগত মানে দিকগুলো যদি আলাপ করি তাহলে এটা একটা প্রোডাক্ট এবং সার্ভিসের সাথে জড়িত, এটা একটা কোম্পানির সাথে জড়িত, এটা বিভিন্ন সাব ইউনিট বা সেগমেন্টের সাথে জড়িত। এটা আমরা বলবো যে ইন্টারন্যাশনালি বা এমএনসির ক্ষেত্রে, মাল্টিন্যাশনাল কর্পোরেশনের ক্ষেত্রে জড়িত। এইগুলোই মোটামুটি, এইগুলোর সম্মিলিত অর্থই হলো we call it transfer price. এখন transfer price আমাদের প্রয়োজন কেন? Need for transfer pricing system, এইটা কেন প্রয়োজন? এইটা আমরা খুব মানে সংক্ষিপ্তভাবে আমরা ছোট ছোট কয়েকটা পয়েন্ট বলি। একটা হলো এটা গোল কনগ্রুয়েন্ট ডিসিশন, অর্থাৎ আমরা হলো গোল মানে লক্ষ্য, মানে লক্ষ্য পৌঁছানোর জন্য আমাদের এই ট্রান্সফার প্রাইসটা আমাদের প্রয়োজন। লক্ষ্য তাহলে transfer price ছাড়া কি লক্ষ্যে পৌঁছানো যাবে না? হ্যাঁ, অবশ্যই যাবে, মানে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। The need for transfer pricing system arises primarily to communicate data. এটা মানে কমিউনিকেট ডাটা, ডাটাকে কমিউনিকেট করার জন্য এটাকে বলা হয়েছে। তারপরে আমরা বলছি যে এখানে আমরা বলছি যে that will lead to goal congruent decisions, এটা। তারপরে সেকেন্ডটা বলছি যে appropriate evaluation of segment vis-a-vis managerial performance। এইটা অ্যাপ্রোপ্রিয়েট ইভ্যালুয়েশন সেগমেন্ট, এটা আমাদের প্রয়োজন। ভিজ-আ-ভিজ মানে মুখোমুখি, কিসের? ম্যানেজারিয়াল পারফরমেন্সের সাথে এটা জড়িত। Avoidance of foreign currency restrictions and quotas, এটা মানে ফরেন কারেন্সির যে রেস্ট্রিকশন বা কোটা আছে এইটা আমরা অ্যাভয়েড করতে পারি, মানে এই মানে সুবিধা। তারপরে minimization of tax and tariffs, এটা মিনিমাইজ করা যায় ট্যাক্স অ্যান্ড টেরিফসটা। Minimization of exchange risk, এক্সচেঞ্জটা minimise করা যায়। Avoidance of profit repatriation restrictions, এই প্রফিট রিপ্যাট্রিয়েশন রেস্ট্রিকশনটা অ্যাভয়েড করা যায়। And enhances of shares of profit in joint venture, এবং এখানে শেয়ার অফ প্রফিট জয়েন্ট ভেঞ্চারের এটা ইনহ্যান্স করা যায় বা বৃদ্ধি করা যায়। আর some of the other important objectives that are accomplished through transfer pricing mechanism, এই transfer pricing মেকানিজমের মাধ্যমে এরকম গুরুত্বপূর্ণ কিছু উদ্দেশ্য সাধন করা যায়, এই মোটামুটি। তারা বলছে the methods used, এখানে কী কী মেথড ইউজ করা যায় সেটা ক্ষেত্রে বলছে cost based method, market based method, negotiated price method, এরকম কিছু মেথড এখানে ইউজ করা যায়। এটাই মোটামুটি এর প্রয়োজন। সিগনিফিকেন্সটা কি, তাৎপর্যটা কি? তাৎপর্য আমরা তিন চারটা পয়েন্ট আলাপ করি। Transfer pricing has attracted increasing worldwide attention. Attracted মানে এটা আমাদের আকর্ষণ করছে ট্রান্সফার প্রাইসটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাটেনশনের ক্ষেত্রে। The significance of the issue is obvious when we recognize the transfer price, মানে আমাদের এখানে রিকগনাইজ বা স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে transfer price is conducted, এটা কন্ডাক্টেড হচ্ছে on a relatively larger scale internationally than domestically. এটা ডোমেস্টিক্যালি চাইতে ইন্টারন্যাশনালি লার্জার স্কেলে এটা কন্ডাক্ট হয়, এটা একটা significance. আর অ্যাফেক্টেড, এটা প্রভাব বিস্তার করে মোর ভেরিয়েবলস, অনেকগুলো ভেরিয়েবলের এটা উপরে প্রভাব বিস্তার করে than are found in a strictly domestic setting. হ্যাঁ, যেটা আমরা এটা স্ট্রিক্টলি ডোমেস্টিক সেটিংয়ের ক্ষেত্রে আমরা সেটা দেখেছি। আর varies from company to company, এটা ভেরিস করে ভেরি করে আর কি, ফ্রম কোম্পানি টু কোম্পানি এটা ভেরি করে, ইন্ডাস্ট্রি টু ইন্ডাস্ট্রি ভেরি করতে পারে, কান্ট্রি টু কান্ট্রি ভেরি করতে পারে। আচ্ছা, আর last one, affects social, economic and political relationship, এটাকে এফেক্ট করে in multinational business entities and sometimes entire countries. এই মোটামুটি এক সিগনিফিকেন্টগুলো। এখন কি কি factors এখানে কনসিডার করা হয় governing transfer price policy govern করার জন্য বা পরিচালনা করার জন্য কি কি, এটা বলছে the important factors which govern transfer price policy of a firm, সেটা হলো may be enumerated as follows. সেগুলো আমরা নিচে বলার চেষ্টা করেছি। এটা এমপ্লয়িজ, তারা এই একটা factors গভর্ন করে মানে transfer price পলিসির ক্ষেত্রে। তারপরে share holders, management, domestic government agency, foreign government agencies, তারপর কম্পিটিটরস, জয়েন্ট ভেঞ্চার পার্টনার্স, তারপরে সাপ্লাই, ক্রেডিটর্স আর কাস্টমার্স। এই নয়টা পক্ষ আছে যারা factors গভর্নিং transfer price পলিসির ক্ষেত্রে ইম্পর্টেন্ট আর কি। Thanks for watching this lecture.